আসসালামু আলাইকুম। তো এখন যে অফারটি শেয়ার করবো ভাই, এই অফারটির মাধ্যমে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট পঁচিশ ডলার ইউএসডিটি পেয়ে যাবেন। তো কিভাবে আসলে আপনারা এই কাজটি করবেন এবং কিভাবে সরাসরি বিকাশ নগদ পর্যন্ত টাকাটা নেবেন, এই ভিডিওটার মাধ্যমে আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনারা যতই কাজ করেন না কেন এই যে পঁচিশ ডলার আপনারা ইনস্ট্যান্ট পাবেন এটা কিন্তু তুলতে পারবেন না। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পরবর্তীতে যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন পিন পোস্ট অপশনে ক্লিক দেবেন, দিলে অফারটি কিন্তু পেয়ে যাবেন। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, অ্যাপস লিঙ্কসটা রয়েছে Ultrapro Exchange. ভাই মূলত এটা হচ্ছে মাথা নষ্ট করার একটা অফার বলতে গেলেই চলে, কারণ অনেকদিন যাবত ধরে কিন্তু কোনো প্রকার এক্সচেঞ্জের অফার মার্কেটে আসে নাই। তো মোটামুটি এখন মার্কেট কন্ডিশন ভালো, এই জন্য মার্কেটে নতুন একটা এক্সচেঞ্জার লঞ্চ করেছে। আগে থেকে যারা কাজ করেন আপনারা তো জানেন যে এক্সচেঞ্জারগুলো কী লেভেলে পেমেন্ট করে থাকে। তো যাই হোক, কোন প্রসেসে কাজটি করবেন দেখে দিচ্ছি। অ্যাপসটা ইনস্টল দেওয়ার পর সরাসরি আপনারা কী করবেন, অ্যাপসটা ওপেন দিয়ে নেবেন। ওপেন দেওয়ার পরে যে সাইন আপ বাটনটা দেখতে পাচ্ছেন, সাইন আপ অপশানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। সাইন আপ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে, এখানে আপনাদের অবশ্যই কিন্তু ভোটের আইডি কার্ড অনুযায়ী নাম দিতে হবে, কারণ আপনাদের অবশ্যই এই অ্যাকাউন্টের ভিতরে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। যদি ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম না দেন তাহলে কিন্তু আপনারা যতই কাজ করেন না কেন কোনো প্রকার পেমেন্ট পাবেন না। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইমেল আইডি দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস অবশ্যই কিন্তু আপনাদের একটা ইনভাইটেশন কোড লাগবে, এটা কারো না কারো ব্যবহার করতে হবে। যদি কোড ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার বোনাসটা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন রেফার কোডটা সর্বপ্রথমে একটা ক্লিক দেবেন, কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনারা এই যে নিচের দিকে রেফার কোডটা বসাই দিবেন। তো তারপর আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি আগে কান্ট্রিটা সিলেক্ট করে দিই। তো এখানে আমি বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। তারপরে হচ্ছে ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম দিতে হবে আপনাদের অবশ্যই কিন্তু এখানে ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম ব্যবহার করতে হবে। যার ভোটার আইডি কার্ডে যেরকম নাম আছে সেইভাবে কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো আমি আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী নামটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরবর্তীতে এখানে আপনাদের ফোন নাম্বার একটা ব্যবহার করতে হবে। আমি আমার ফোন নাম্বারটা ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোন নাম্বারটা এখানে ব্যবহার করে দিলাম। এখানে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড আপনাদের ব্যবহার করতে হবে। তো আমি আমার এখানটাতে দেখতে পাচ্ছেন স্ট্রং পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে দিচ্ছি। আপনাদের কিন্তু অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো যদি আপনারা এখানে স্ট্রং পাসওয়ার্ড না দেন তাহলে কিন্তু মূলত আপনারা এই পেমেন্টটা নিতে পারবেন না, ঠিক আছে। তো প্রত্যেকজন ইউজার কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো সাধারণত অনেকজন ইউজার স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে কীভাবে বোঝে না, আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি এভাবে কিন্তু আপনারা স্ট্রং পাসওয়ার্ডটা দিয়ে নেবেন।
তো আমার কিন্তু ফাইনালি স্ট্রং পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। দিয়ে তারপরে দেখতে পাচ্ছেন এই যে I agree যে অপশনটি রয়েছে, সরাসরি I agree অপশনের উপর আপনারা এটা ক্লিক করে দিবেন। I agree অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। তো তারপরে সরাসরি আপনার জিমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আমি চলে যাচ্ছি, আমার এই যে দেখতে পাচ্ছেন সরাসরি আমার জিমেলে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোডটা চলে এসেছে। তো আপনাদের এইভাবে কিন্তু জিমেলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। ওই কোডটা কী করবেন আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি আমার জিমেলে ভেরিফিকেশন কোডটা এখানটাতে পেস্ট করে দিলাম। তো ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দেওয়ার পরবর্তীতে দেখেন আমার কিন্তু মোটামুটি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে। তো এবার আমাকে আমার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানটাতে সরাসরি দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তো ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর I agree অপশনে টিকমার্ক করে দিবেন। তারপর আবারও জিমেল আপনাদের কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আমি আমার জিমেল বক্সটা ওপেন করি, ওপেন করার পর দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে একটা ভেরিফিকেশন কোড কিন্তু চলে এসেছে। এটা আপনারা কপি করবেন, কপি করার পরে জাস্ট এই অপশনে আপনারা পেস্ট করে দিবেন। তো আমি আমার কোডটা এখানটাতে পেস্ট করে দিচ্ছি। তো যদি পেস্ট না হয় আপনার এখানে সরাসরি কোডটা কিন্তু লিখে দিতে পারবেন চল্লিশ আশি চুরানব্বই। তো আমি এখানে কোডটা আমি লিখে দিচ্ছি চল্লিশ আশি চুরানব্বই। তো কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার কিন্তু এইখানে সাকসেসফুল হয়ে গেছে এবং আমি কিন্তু আমি অ্যাসেট অপশনে যদি আসি, দেখেন এখানে এই যে ইনস্ট্যান্ট কিন্তু আমি পঁচিশ ডলার পেয়ে গেছি। তো এবার আপনারা আসলে এই পঁচিশ ডলার টাকায় কনভার্ট করবেন কী হয়, তাই এই যে দেখতে পাচ্ছেন বিশ ডলার কিন্তু সরাসরি তারা ইউএসডিটা আমাকে বোনাস দিয়ে দিয়েছে। তো টাকা নিতে হলে যে কাজটি করতে হবে ভাই আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্রোফাইল অপশনে যাবেন। তো প্রোফাইল অপশনে যাওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসি কমপ্লিট, কিন্তু প্রত্যেকজন ইউজারকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো আমরা যদি কেওয়াইসি কমপ্লিট করতে যাই, দেখেন এটা কামিং সুন, মানে সামনের মাসের নয় তারিখে কেওয়াইসিটা কমপ্লিট করে আপনারা এই যে পঁচিশ ডলার ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এই পঁচিশ ডলার টাকাটা সরাসরি কিন্তু কনভার্ট করে নিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দিই, তো যারা বিশেষ করে এখানে কেওয়াইসি কমপ্লিট করবেন তারাই কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো যারা অফারটিতে জয়েন করবেন ভিডিওটা দেখে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ পঁচিশ তারিখে কীভাবে আইডি কার্ড ভেরিফাই করতে হবে, কীভাবে বিকাশ নগদে টাকাটা নিতে হবে, সরাসরি প্রসেসগুলো তখন কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।